আপনাদের এলাকা এত সুন্দর এটা তো কখনো টিভিতে দেখি নাই কখনো ইয়াতে দেখি নাই আপনাদের এলাকা এত সুন্দর এত সুন্দর এটা দেখার মত দেখার জন্য তো সবাই চলে আসে বাংলাদেশ শেষ প্রান্তে আর কি এত মানুষ আসে না এখানে যতটা সুন্দর এটা আরো মানুষ আসা উচিত অনেক বেশি ডেভেলপ হওয়া দরকার কক্সিস বাজারে যে পরিমাণ ভিড় কিন্তু তার চাইতে সবচেয়ে বেশি টেকনাপ উপজেলা যেহেতু সবচেয়ে সুন্দর কিন্তু তার চেয়ে দ্বিগুণ এখানে পর্যটক আসা দরকার আচ্ছা এই পাহাড়গুলো তাহলে মায়ন মারেন না জি জি মাইন মারেন আর এটা হচ্ছে নাফ নদী আমরা নাফ নদী নাফ নদীর মাঝখানে আমরা এখন মোটামুটি হ্যাঁ এখানে এটা এই ঘাটার নাম কি এটা হচ্ছে জেটি ঘাট সাপরিদ্বীপ জেটি ঘাট জেটি যে মানুষ নামে যে সিঁড়ি দিয়ে এটা কেন দিয়েছে এটা এখানে জেলেরা যারা আছে তারা হচ্ছে বর্ষি দিয়ে মাছ ধরে মাছ ধরে দিয়ে মাছ এখানে ই আসতো থেকে এটা গুরু আসতো করিডোর যেটা করিডোর আচ্ছা

আপনার সবাই এলাকার এদিকে যেটা বাদ আছে ওই বাচ্চা কমপ্লিট হয়ে গেলে মনে হয় টুরিস্ট আরো বেশি আসবে অনেক বেশি ট্যুরিস্ট আসবে যেমন এই এদিকেও কাজ চলতেছে আপনি বঙ্গোপসাগর দেখে দেখে আসবেন এবং নাফ নদী দেখে চলে যাবেন এটা তো মারাত্মক সুন্দর এটা নাফ নদী পাশে আছে আবার বঙ্গোপসাগর এটা মহা সামনে দেখা যাচ্ছে যে বড় বড় দেখা আচ্ছা ওই ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগর এদিকে একটু দেখাই আচ্ছা বাংলাদেশে যারা রোহিঙ্গা আছে তারা ওইদিকে তাকতো মনে হয় না তারা বসবাস করে ওদিক ওই দিক থেকে আসতো ওরা ওরা কি দিক থেকে নদীতে আসছে বা কীভাবে আসত ওরা হ্যাঁ নদী থেকে আসছে নদী থেকে নদী থেকে নৌকা দিয়ে আসছে নৌকা দিয়ে নৌকা দিয়ে হ্যাঁ ও আচ্ছা তাহলে এটা হচ্ছে এদিকে হচ্ছে বঙ্গোপসাগর বঙ্গোপসাগর তো এটা হচ্ছে নাফ নদীর মুখ আর কি নাফ নদীর মুখ এটা হচ্ছে মুখ খুব সুন্দর আচ্ছা ওই নদী হওয়ার কারণে ঢেউটা এটা সাগরে ওই আমরা ওইদিকে দেখবেন তখন আপনি দেখতেছেন ওইদিকে সাদা সাদা তো কি আর মতো লাগতেছে বরফের মতো লাগতেছে ওইটা বরফের লাগতেছে সাদা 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 যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি

ও আল্লাহ খুব সুন্দর আপনারা এখান থেকে কক্সবাজার থেকে এখানে আসার উয়ে কি শাহপুরের দ্বীপে যারা ব্যক্তিগত প্রাইভেট কার আছে বাইক আছে তারা কে কোন মাধ্যমে আসতে মূলত হচ্ছে কক্সিস বাজার কলাতলীর মোড় থেকে হচ্ছে রেন্ডের কার আছে এবং হচ্ছে আপনার সৈকত বাস আছে এবং সিএনজি আছে প্লাস যারা বাইক চালাতে পারে তারা বাইক নিয়ে আসে এবং যদি গ্রুপে যদি দশ থেকে বারো চোদ্দো জন হয় তাহলে পর্যায়ে স্থানদের গাড়ি যেগুলো আছে এগুলো নিয়ে আসে আচ্ছা প্রতিমধ্যে রাস্তা বাঙ্গা দেখলাম একটু এটাতে প্রাইভেট কার নিয়ে আসতে কোনো সমস্যা হবে নাকি আপনি যে আপনাকে আমরা যেখান থেকে আনছি ওইটা হচ্ছে একটু ভিতর থেকে আসলে কিন্তু আরও সুন্দর ওইখানে কোনো অসুবিধা নেই ও

দেখা যাবে না এখানে চুকে দেখতে পারবেন আচ্ছা এই যে এই গাছগুলো থেকে এটা বিচ্ছিন্ন এটা আলাদাই মনে হয়

আবার আসবো হ্যাঁ মায়ের মানে যদি একটা মিশেল মারে এটা নিয়ে যাবো তারা নিজে আছে নিজেদের যুদ্ধ নিয়ে এটা টাটা এটা আমাদেরকে কেন মারতে যাবে ওরা নিজেদের দিকে নিজেরা টাটা নিয়ে আসতে ঠিক আছে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম